আসসালামু আলাইকুম, শাপলা কিচেন অ্যান্ড ব্লগে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি বরাবরের মতো এবারও আপনাদের ভালো লাগবে।
এটা খেতে ভীষণ ভালো লাগে, আপনারা অবশ্যই একদিন বাসায় ট্রাই করে দেখবেন। আর বানানো খুবই সহজ। মূল রেসিপিতে চলে যাচ্ছি।
প্রথমে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, আর দিয়ে দিব সামান্য ফুড কালার। ফুড কালারটা একেবারে অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। এখন পানিটা ফুল বলক চলে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। পানিটা যখন ফুলভাবে বলক চলে আসবে তখনই এর মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি। আমি বাজার থেকে কেনা শুকনা চালের গুঁড়িটা ব্যবহার করেছি, আপনারা চাইলে ভেজা চালের গুঁড়িটাও ব্যবহার করতে পারেন। এখানে চালের গুঁড়িটা দেওয়ার পরে আমি চুলার আঁচটা একেবারে লো হিটে করে দিয়েছি, না হলে নিচটাতে লেগে যাবে, পুড়ে গেলে কিন্তু খেতে আর ভালো লাগবে না। একেবারে লো হিটে করে দিয়েছি, আর লো হিটে রেখে আমি আটাটা মাখিয়ে নিচ্ছি। মাখানোটা যখন সম্পূর্ণ হয়ে যাবে, ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা বন্ধ করে দিয়ে আমি রেখে দেব 5 থেকে 6 মিনিটের জন্য। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে আমি ফিরে আসছি, আর এই 5 মিনিটের মধ্যে কিন্তু আটাটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে, মানে হাতে ধরার মতো হয়ে গেছে। হাত দিয়ে যাতে ছোঁয়া যায়, মানে গরম বেশি না লাগে, সেরকম অবস্থায় কিন্তু এই আটাটা মথে নিতে হবে। একেবারে ঠান্ডা অবস্থায় মথা যাবে না, তাহলে কিন্তু গুটি গুটি থেকে যাবে। তাই একটু গরম থাকতে থাকতেই এটা ভালো করে মথে নিতে হবে। তো এই যে দেখুন আমি কতটা স্মুথলি মেখে নিয়েছি, আর এটা কিন্তু বেশি শক্ত বা বেশি সফট করেও মাখা যাবে না। তো এখন আমি একটু মোটা করে রুটি বেলে নেব। আমি রুটিটা বেলে নিচ্ছি, আর রুটিটা এমন মোটা করতে হবে হাফ ইঞ্চিরও যাতে কম, সেরকম করে একটু মোটা করতে, রেগুলার যে রুটিগুলো খাই তার থেকে একটু বেশি মোটা করে এই রুটিগুলো বেলে নিতে হবে। এই যে দেখুন এইভাবে।
এখন আপনাদের ইচ্ছে মতো শেপে এটা কেটে নেবেন। আমি একটা কুকি কাটার দিয়ে কেটে নিচ্ছি। আপনাদের কাছে যদি কুকি কাটার না থাকে তাহলে গ্লাস দিয়েও কেটে নিতে পারেন বা ছুরি দিয়েও যে কোনো শেপে তৈরি করতে পারেন। এই কুকি কাটার দিয়ে করলে সবগুলো ঠিক একই মাপের হয় আর দেখতেও খুবই ভালো লাগে। দেখতেই পারছেন একটা ফুলের সাইজ হচ্ছে, দেখতে খুবই সুন্দর লাগে। তো দেখলেন তো এই পিঠাটা বানাতে কিন্তু একদমই কম উপকরণ লাগে, আর খেতে যে কত মজা লাগে সেটা তো আপনারা বাসায় তৈরি না করলে বুঝতে পারবেন না। এভাবে আমি সবকটা কেটে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর লাগছে। এখন আমি তুলে নিচ্ছি একটা প্লেটে। বাকি অংশটুকু কিন্তু ফেলে দেবো না, বাকি অংশটুকু আবারও পরে বেলে তারপরে আবার এরকম করে কুকি কাটার দিয়ে কেটে নেব। তো এখন আপনাদেরকে আমি ভেজে দেখিয়ে দেব। চুলাতে একটা কড়াই দিয়ে দিয়েছি, আর এতে পর্যাপ্ত পরিমাণে তেল গরম দিয়ে দিয়েছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখনই এর মধ্যে আমি পিঠাগুলো একে একে ছেড়ে দিচ্ছি। চেষ্টা করবেন একটু কম করে পিঠা দিয়ে ভাজতে, কারণ এটা পিঠাগুলো দেওয়ার পরে ফুলে ডাবল হয়ে যাবে। আর যদি আপনারা অনেকগুলো পিঠা একসাথে দেন তাহলে একটু ফোলার জায়গা কম পাবে, তাহলে পিঠাগুলো ফুলতে পারবে না।
তো এভাবে একটু মিডিয়াম টু লো হিটে রেখে সময় নিয়ে ভেজে নিতে হবে। আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এগুলোকে তুলে নেব। দেখতে পারছেন পিঠাগুলো ভাজা হয়ে গেছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আজকের এই সহজ এবং সিম্পল রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং বেশি বেশি করে ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের সাথে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে পরবর্তীতে যখনই কোনো নিত্য নতুন সহজ রেসিপি আপলোড করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।